আসসালামু আলাইকুম, welcome back to Bowl of Taste. বিকালের নাস্তায় ঝটপট তৈরি করা যায় এমন একটি স্ন্যাক্স হলো এগ ললিপপ। ভীষণ মজার ক্রিস্পি এই স্ন্যাক্সটি একবার খেলে মনে হয় খেতেই থাকি। আজ আমি আপনাদের দেখাবো কিভাবে খুব সহজে এই এগ ললিপপ তৈরি করা যায়। তো চলুন শুরু করা যাক। এগ ললিপপ বানানোর জন্য আমি নিয়েছি দুটি সিদ্ধ ডিম। এখন এই ডিম দুইটা গ্রেট করে নিতে হবে। গ্রেট করা হয়ে গেলে এর সাথে অ্যাড করছি আধা কাপ পেঁয়াজ কুচি, দুই টেবিল চামচ ধনিয়া পাতা, হাফ চা চামচ শুকনা মরিচের গুঁড়া, হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া, স্বাদ মতো লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়া, দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার, দুই টেবিল চামচ ময়দা, দুইটি কাঁচামরিচ, ওয়ান ফোর্থ চা চামচ ধনিয়ার গুঁড়া। এবার এই সব কিছু আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব। বাড়িতে কর্নফ্লাওয়ার না থাকলে শুধু ময়দা ব্যবহার করতে পারেন, তবে চেষ্টা করবেন কর্নফ্লাওয়ার ব্যবহার করার, তাহলে এই এগ ললিপপগুলো সুন্দর ক্রিস্পি হবে। আমি সব উপাদানগুলো ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার হাতে একটু তেল মেখে নিয়ে গোল গোল শেপ দিয়ে ছোট ছোট বলের মতো বানিয়ে নেব। এবার একটি বাটিতে দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার এবং এক টেবিল চামচ ময়দা নিয়েছি। এর সাথে আধা কাপ পানি যোগ করে একটি মিশ্রণ বানিয়ে নেব। এই মিশ্রণের ভেতরে এগ বলগুলো ডুবিয়ে নিয়ে ব্রেড ক্রাম্বে গড়িয়ে নিতে হবে। এখন চুলার আঁচ লো টু মিডিয়ামে রেখে সবগুলো এগ বল গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্ত ভেজে নেব। আমাদের সবগুলো এগ বল ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার এর মাঝে একটি করে টুথপিক গেঁথে দিচ্ছি, যেন এটা ললিপপের মতো দেখায়।
দেখুন এগুলো কত সুন্দর ললিপপের মতো দেখাচ্ছে। এই এগ ললিপপগুলো এত বেশি ক্রিস্পি আর টেস্টি যে এটা যে কারোরই পছন্দ হবে। আমার বাসার সবারই এই এগ ললিপপটা খুব পছন্দ হয়েছে। আজকের এই সহজ রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। খুব দ্রুতই ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। আশা করি সে সময় পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bowl of Taste-এর পক্ষ থেকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।